আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল রোজ সোমবার বাংলার ইতিহাসের রেকর্ড করে দিল পূর্ণিমার শাড়ি। দামি দামি অরিজিনাল অরিজিনাল প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন কটন, যেগুলো একবারে বেস্ট, একবারে টপ ক্লাস কালেকশন, যেগুলো প্রত্যেকটা আগামীকাল মানে একটা ঘরই করে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে চলবে অরিজিনাল প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন কটন, যেগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চলুন এক এক করে দেখে নেই। ওরে সর্বনাশ, এখানে আসো। সস্তায় খানদানি প্রিমিয়াম অরিজিনাল খানদানি প্রিমিয়াম এই digital lawn cotton three piece মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভাইরাল ড্রেস, প্যান্টের কাপড় নিয়ে কারো অবজেকশন থাকবে না। এই প্যান্টের কাপড়ের দাম শুধু পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসটার প্রাইস পাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দোপাট্টা, নামাজি দোপাট্টা, ওরে সর্বনাশে ভাইরাল ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ। ইতিহাস বাংলাদেশ জমিনের রেকর্ড করলো পূর্ণিমা শাড়ি। অরিজিনাল অরিজিনাল খানদানি, এই যে যে অরিজিনাল খানদানি এই জম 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 ব্র্যান্ডের প্রত্যেকটা লোন ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তা, এত দামি ড্রেস, পুরা দুরা। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যতগুলো লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। খুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর প্যান্ট নিয়ে কোনো অবজেকশন নেই। প্যান্টটা দেখো, এই যে প্যান্টটা দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম বয়েলের মধ্যে। ওরে মাশাআল্লাহ, এটা কি একবার লাইট প্যারট কালারের মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ। খানদানি ড্রেস, খানদানি, এটা হলো প্যান্ট, ইতিহাসের রেকর্ড। অগ্রিম ঈদ সালামি ধামাকা অফার, অগ্রিম ঈদ সালামি ধামাকা অফার। ওরে মাশাআল্লাহ, এই সেই ভাইরাল ড্রেসটি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়। পাচ্ছেন হান্ড্রেড এনি গ্রোথ মাত্র পাঁচশো পঞ্চাশ। বাংলাদেশে আবারও রেকর্ড পূর্ণিমা শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকায় অরিজিনাল অরিজিনাল খানদানি জমজম ডিজিটাল লোন থ্রি পিস মাশাআল্লাহ। আগামীকাল রোজ সোমবার একবারে সকাল দশটা থেকে রাত দশটা মেলা চলবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কিভাবে সম্ভব? আর দোপাট্টাগুলো দেখাচ্ছি, দেখেন দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা, এত জোস, এত জোস, দেখেন না মনে হচ্ছে একটা শাল, এত গর্জিয়াস, এত বড় দোপাট্টা, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অসাধারণ কালার, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার কোনো অপশন নেই। প্রত্যেকটা খানদানি এই original digital lawn three piece গুলো যেটা আপনাদেরকে আগামীকালকে আমরা দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওরে মাশাআল্লাহ, এটা কালারটা কি দেখেন তো, কালার প্রিন্ট ডিজাইন কম্বিনেশন দেখেন, আর pant hundred percent Swiss voile. আর দোপাট্টাটা একটা বিশাল নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ইতিহাসে আবার রেকর্ড, যেটা পূর্ণিমা শাড়ি অগ্রিম ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছে। দোপাট্টা দেখেন, মনে হচ্ছে একটা শাড়ি, এত বড় একটা দোপাট্টা যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল সস্তায়, যেগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 পঞ্চাশ টাকায়, মানে পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে মাশাল্লাহ, এটা গরম নিয়ে ভাবনা, গরমের দিন শেষ। পাঁচশো পঞ্চাশ টাকায় বাংলার ইতিহাসে এই বাংলার জমিনে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কারো পক্ষে সম্ভব নয়, চ্যালেঞ্জ করে বললাম। অরিজিনাল খানদানি ডিজিটাল লোন মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। কোনটা নেবেন সামনে এসো দেখেন, পাঁচশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগে। আগামীকাল সকাল দশটা থেকে, দশটার আগে কেউ আসবেন না, দশটা থেকে বরাবর রাত দশটা বলেছিলাম, এগারোটা পর্যন্ত যান, রাত এগারোটা পর্যন্ত এফার চলবে, যান রাত এগারোটা পর্যন্ত চলবে। মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা, প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন না কাপড়গুলো, দেখেন না কত সফট, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন, তো কেউ আপনারা মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।